আজ স্বামীজি বেঁচে থাকলে কি এভাবেই বলতেন? হে Bharat, ভুলিও না যে আজ আমাদের মাতৃভূমি ভারতবর্ষ এক গভীর অস্থিরতার মধ্য দিয়া চলিয়াছে। তার বর্তমান অর্থনৈতিক উন্নতি, সামাজিক ব্যবস্থার উন্নতি, মানুষের সচেতনতার বিকাশ এই দেশে এবং বিশেষ করিয়া বহির্বিশ্বে তথাকথিত ধনী উন্নত দেশগুলির অনেকের কাছেই গলার কাঁটা হইয়া দাঁড়াইয়াছে। তারা কেবল কৌশল খুঁজিতেছে কিভাবে এই ভারতকে ছোট করা যায়, এর নেতৃত্বকে সমূলে বিনাশ করা যায় বা অন্তত তার পরিবর্তন করা যায়। আর ইহাই স্বাভাবিক। অধিকাংশ নিম্ন মানসিকতার ব্যক্তি বা সমষ্টি এইভাবেই প্রতিক্রিয়া করিয়া থাকে। কিন্তু সর্বাপেক্ষা বিপজ্জনক দিকটি হইল অন্যত্র, যাহার অবস্থান আমাদের দেশের ভিতরেই, যাহা কখনো কিছু কিছু রাজনৈতিক দলের মধ্যে বা কিছু কিছু রাজনৈতিক নেতাদের আচরণে পরিস্ফুট হইয়া ওঠে। ইহাদের মূল উদ্দেশ্যই হল ক্ষমতা দখল, দেশ গোল্লায় যাক। এবার বিপজ্জনক অভিপ্রায়। ইহারা এই দেশের ভিতরে অশান্তি তৈরি করিবার বা সেই অশান্তিকে জীবিত রাখিবার পরিকল্পনা করিয়া থাকে। এই কারণে ইহারা বিভিন্ন ব্যক্তি, গোষ্ঠী বা এজেন্সিদের কাজে লাগাইয়া থাকে। তাহার পর আছে কট্টর মৌলবাদ, যাহারা নিজ ধর্মগ্রন্থ হইতে উৎসাহ খুঁজিয়া পায়, আর বিদেশ হইতে আসে তাহাদের সাহায্যকারী পেট্রোডলার আর প্রেরিত অর্থ বা রিমিটেন্সেস। ইহারা ধর্মের নামে সহজ সরল, গরিব, অশিক্ষিত বা অর্ধশিক্ষিত মানুষের মগজ ধোলাই করিয়া থাকে, আর তাহাদের নিজেদের মরিতে আর অপরকে মারিতে উদ্বুদ্ধ করে। তুমি ইহাদের দেশদ্রোহী, গদ্দার বা সন্ত্রাসী যাহা কিছু বলিতে পারো, তাহাতে ইহাদের কিছু আসে যায় না। তার কারণ ইহারা যে ধর্মের নামেই শহীদ হয় আর উৎসাহিত হয় ধর্মের পুস্তকেই। এই মৌলবাদ বা ধর্মীয় কট্টরবাদ কিন্তু বর্তমান কালে এদেশের, এমনকি সমগ্র বিশ্বের শান্তিকামী মানুষের সবচেয়ে বড় শত্রু। কিন্তু আমাদের দেশ, এই ভারতবর্ষকে তো বাঁচাইতে হইবে যেভাবে হোক। তবে উপায় আছে, একটি উপায়। দেশকে আরও ভালোবাসিতে হইবে, নিরন্তর দেশের কল্যাণ চিন্তা করিতে হইবে। আর কোথাও কখনো দেশের অকল্যাণ বা তার বিরুদ্ধে অন্যায় দেখিলে প্রতিবাদ করিতে হইবে। প্রতিবাদের জন্য আজকের দিনে সামাজিক মাধ্যম বা সোশ্যাল মিডিয়া তো আছেই। আমি এই বিষয়টিকে নিম্নোক্তভাবে দেখিতেছি। যেমন, প্রথমত দেশকে ভালোবাসিবে, ইহার কোনো বিকল্প নাই। দ্বিতীয়ত, সদা সতর্ক থাকিবে, যেখানেই দেশের বিরুদ্ধে অশান্তি ছড়ানোর চেষ্টা দেখিবে সেখানেই প্রতিবাদ করিবে। কারণ দেশভক্ত সচেতন মানুষের ইহাই তো ধর্ম হওয়া উচিত।
তৃতীয়ত, দেশের মাঝে দেশদ্রোহী বা গদ্দারদের চিহ্নিত করিতে সরকারকে সাহায্য করিতে হইবে। প্রয়োজনে দেশকে প্রাসঙ্গিক পরামর্শ দিতে হইবে। মনে রাখিও, বিশ্বাসঘাতকদের কোনো বিশেষ ধর্ম, সম্প্রদায় বা জাতি হয় না। তাহারা বিদ্যালয় হইতে সামরিক ঘাঁটি, সরকারি দপ্তর হইতে মস্ত বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান সর্বত্র থাকিতে পারে, আর আছেও তাই। ইহার অর্থ কিছু সুযোগ সুবিধার বিনিময়ে গোপনে দেশের বিরুদ্ধে কাজ চালাইয়া যায়। এই জাতীয় দেশদ্রোহীদের নির্মূল করিতেই হইবে। আমাদের উদ্দেশ্য একটি হওয়া উচিত, যে বা যাহারা দেশের একতা ও অখণ্ডতার বিরোধিতা করিবে, কোনো রাজনৈতিক দলের বিরোধিতার কথা নয়, সেই শক্তিকে পরাস্ত করিতেই হইবে। সবার আগে দেশ, অন্তত গরিব সাধারণ মানুষের জন্য তো বটেই। দেশ আছে তো আমাদের স্বাদ আহ্লাদ সব আছে, দেশ নাই তো কিচ্ছুটি নাই। আরেকটি কথা মনে রাখিও, যতক্ষণ আমাদের দেশ শক্তিশালী অর্থশালী ততক্ষণে জগৎ তোমাদের স্যালুট ঠুকিবে। অন্যথায় দেশের মাটিতে বসিয়াই অন্যদের পদসেবা করিতে হইবে, যাহা পরাধীনতার আমলে দীর্ঘকাল আমাদের পূর্বপুরুষেরা করিয়াছিলেন। এখন আর নয়। আজ দেশ সম্মানের জায়গায়, বহু যুগ পরে আজ দেশ নিজের শক্তি বুঝিয়াছে। আর জবরদস্তি এদেশকে গরিব ও মেরুদণ্ডহীন করিয়া রাখার ছল চাতুরি খাটিবে না, যা দীর্ঘকাল চলিয়াছে। কখনো আমেরিকা ও ব্রিটেনের কথায় এদেশ চলিয়াছে, কখনো বা সোভিয়েত ও চীনের কথায়। এদেশের নিজস্বতা প্রায় ছিলই না। এখন দেশ নিজের পরিচয়ে চলে, নিজের এক স্বাধীন আইডেন্টিটি তৈরি করিতে সক্ষম হইয়াছে, যা তাহার ধর্ম ও দর্শন, আধ্যাত্মিকতা ও সংস্কৃতির উপর জাগিয়া উঠিয়াছে। ইহা নিঃসন্দেহে একটি মস্ত বড় ঘটনা। আজ পৃথিবীর অধিক সংখ্যক দেশ আন্তর্জাতিক যোগ দিবস বা ইন্টারন্যাশনাল যোগা ডে পালন করে, ভাবিতে পারো? এইবার আরও অগ্রসর হইতে হইবে এবং আমরা তা পারিবই, আমি নিশ্চিত। শুধুমাত্র দেশের শত্রুদের হইতে দেশকে বাঁচাইয়া রাখিতে হইবে। মনে রাখিও, এদেশকে খণ্ড খণ্ড করিবার চেষ্টা সে 1947 হইতে নিরন্তর চলিতেছে এবং এখনও তা যথেষ্ট সক্রিয়। দেশের অভ্যন্তরের গদ্দাররাই বাহিরের অনিষ্টকারীদের সম্পদ। উহারাই শত্রুদের এদেশে প্রবেশের সবচেয়ে সুবিধাজনক স্থান, সেফ হেভেন। উহাদেরকে নির্মূল বা সম্পূর্ণ নিষ্ক্রিয় করিতে পারিলেই অর্ধেক যুদ্ধ জয় করা হইল। বাকিটা তখন সহজ হইবে। শুধু সতর্কতা, শক্তি আর অগ্রগতি জরুরি। এদেশ আমাদিগের মা, জননী জন্মভূমি। এই ভাব কিন্তু অন্যান্য অনেক সম্প্রদায় বা জাতির মধ্যে নাই। এই দেশ মাকে ভালো রাখিও, তবে তোমরাও ভালো থাকিবে। উত্তিষ্ঠত, জাগ্রত হে Bharat, এ দেশের 140 কোটি সন্তান, এবার ওঠো, জাগো, আর নিজের উন্নতির সাথে সাথে এ দেশকেও ভালোবাসো। দেশের জন্য শাস্ত্র ও শস্ত্র সময় উভয় উঠাইতে তৈরি থাকিও। এ ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা। নিজের মাতৃভূমি রক্ষায় কাপুরুষতার কোনো স্থান নাই। সবসময় মনে রাখিও, তোমাদিগের উদারতা, তোমাদিগের অহিংসা, প্রেম যাহাতে তোমাদিগেরই সর্বনাশের কারণ না হয়। এ পর্যন্ত কিন্তু তাহাই হইয়াছে। উদার হও, কিন্তু জড় হইও না। অহিংস হও, প্রেমিক হও, কিন্তু মূর্খ অচেতন হইও না। সচেতন আর বলশালী হইয়া উদারতার প্রেম জাহির করো। নিজের ভালো, দেশের ভালো, মানুষের ভালো বুঝিতে শেখো। শ্রীরামকৃষ্ণের সেই বাণী বলিয়াই অদ্য শেষ করিব। তোমাদের চৈতন্য হোক, তোমাদিগের মঙ্গল হোক। ভালো থাকিও।